আর খালি হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ, আর বেশি নেই, অল্পটুকুই আছে, তাহলে আমাদের গাড়ি খালি হয়ে যাবে। আর আমাদের এখান থেকে পোলট্রির খাবার লোড হবে, সেটা যাবে হচ্ছে মুর্শিদাবাদ বেলডাঙ্গা গোডাউনে। এটা হচ্ছে পোলট্রি ফ্যাক্টরি, যে মুরগির খাবার লোড হবে। আর আমাদের যে, তো আমাদের এই যে দেখতে পাচ্ছ ত্রিপল বাঁধা কমপ্লিট হয়ে গেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আমি আছি এখন হচ্ছে যে জায়গায় আছি সেটা হচ্ছে উলুবেড়িয়া। ভাই কি বলবো তোমাদের, ফার্স্ট টাইম আমি জীবনে এই উলুবেড়িয়ায় এসেছি, কারণ আমার কোনো এক্সপিরিয়েন্সই ছিল না। কালকে মানে এত ভয় লাগছিল যে আমি উলুবেড়িয়া যেতে পারবো কি না, গাড়ি নিয়ে রাস্তাঘাট চেনা নেই, আমি কোনোদিন যাওয়া নেই, মেন কথা কোনোদিন যাওয়া নেই। একটা নতুন জায়গায় এত বড় গাড়ি নিয়ে যাওয়া মানে কিরম ব্যাপার বুঝতে পারছো। আর খালাসি হচ্ছে পুরো নতুন, ঠিক আছে, খালাসি তো পুরো নতুন, ও তো কিছুই জানে না, মানে বীরভূমে জয়দেব বলছে সেটাও ও চিনতে পারছে না, এই হচ্ছে ব্যাপার। তো তাই হচ্ছে, তো খুব টেনশানে পড়ে গেছিলাম। তারপর হচ্ছে আমাদের সব যারা বন্ধু বান্ধবরা রোডে চলে, তারপর হচ্ছে আমাদের শহীদুল ভাই আছে, তারপর এই গাড়ি যে চালায় সে ড্রাইভার আছে, এসবের সাথে সব যোগাযোগ করে কন্ট্যাক্ট করে তো ফাইনালি ঠিকঠাকভাবে আমি উলুবেড়িয়ায় কুলগাছিয়া জায়গায় এসে গাড়ি ভাই খালিতে লাগিয়ে দিয়েছি, ঠিক আছে। আর এই আমাদের গাড়ি খালি হচ্ছে। সবচেয়ে প্রথম আমরা খিড়কি দিয়েছি, ঠিক আছে, খিড়কিটা খুলে দিয়েছি, কারণ এই গোলাতে জায়গা নেই। বললো গোলা মালিক বললো যে এইখানে খিড়কিটা খালি করো, আর গোলাটা আছে ওই আগে সামনে গিয়ে বাঁদিকে আগে গোলাটা আছে, ঠিক আছে, পেছনের মালটা পুরোটা ওইখানে খালি হবে। চলো তাহলে খালি হোক, কখন খালি হয় দেখা যাক, টাইম তো লাগবে, বেশিক্ষণ লাগবে না। তিনটে লেবার আছে এখানে, আর লেবাররাও ভাই এদিকে খুব ভালো, একবারে ফোনে আমাকে ঠিকানা বলে দিল, আমি ওদেরকে তুলে দিলাম, তারপর গোলা যেখানে ওরাই নিয়ে চলে এলো, আমাকে আর কোনো হেডেক নিতে হয়নি, কোথায় কাঁটা কোথায় কি এসব আমাকে আর কোনো হেডেক নিতে হয়নি, লেবাররাই যা করার নিয়ে চলে এলাম। তো বন্ধুরা এই হচ্ছে গোলা, ঠিক আছে। আর আমরা ওখান থেকে আগে যেখানে খিড়কি লাগিয়েছিলাম দিয়ে গাড়িটা এখানে ব্যাকে ঢুকিয়েছি, ঠিক আছে। এটা হচ্ছে গোলা, আর খালি হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ, আর বেশি নেই, অল্পটুকুই আছে, তাহলে আমাদের গাড়ি খালি হয়ে যাবে। আর আমাদের এক সাবস্ক্রাইবার ভাই কমেন্ট করেছিল যে এই যে আমরা পাথরটা নিয়ে আনি, এটা কিরমভাবে আসে, কিভাবে অর্ডার হয়, কিভাবে আমরা পৌঁছাই, এটার ব্যাপারে কমেন্ট করেছে। তো সেটার ব্যাপারে বলিস, তো সেটা হচ্ছে এই যে গোলাওয়ালা আছে, এই যে আমি এখন যে গোলায় এসেছি, এনার সাথে হচ্ছে একদম পাঁচামি যেখানে লোড হচ্ছে, যারা মালটা লোড করছে তাদের সাথে লিঙ্ক আছে। কখন কি মাল লাগবে না লাগবে তারা ফোনে বলে দেয় যে আমার এক গাড়ি মাল পাঠাও, পেমেন্ট তাদের সাথে মালের হয়ে যায় সব। ওইভাবে আমাদের শুধু বলে দেয় যে এই গোলায় চলে যাও, এই মালটা নিয়ে এই গোলায় চলে যাও, ব্যাস আমাদের লোড করে ছেড়ে দেয়, আমরা এসে গোলায় পৌঁছে দিই, আর আমরা ভাড়া নিয়ে আবার বেরিয়ে যাই, ঠিক আছে। আর আরেকটা কথা হচ্ছে যে গাড়িটা খালি হলে আবার এইখান থেকে আবার লোড হবে, ঠিক আছে। কি লোড হচ্ছে সেটা তোমরা দেখতে পাবে ভিডিওতে, আগে কি লোড হচ্ছে, যে এই ডবল টিপের, এটা ডাউন টিপের গাড়ি, মানে এই দিক থেকেও মাল নিয়ে যায়, আবার ওই দিক থেকেও মাল নিয়ে আসে, দুদিক দিয়েই মাল। তো বন্ধুরা আমাদের তো খালি হয়ে গেছে, আর পাথরে ভাড়া তো সব একবারে ক্যাশ টু ক্যাশ, ডালা খুললে যেন খালি হয়ে গেলে পেমেন্ট দিয়ে দেয়, তো পেমেন্টও পেয়ে গেছি। আর আমরা এখন যাচ্ছি হচ্ছে ধুলাগড় টোলে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ এই রাস্তা, এটা হচ্ছে ধুলাগড় টোলে বোম্বে রোডে আছি আমরা এখন। আর আমাদের আবার এখান থেকে যেটা বলছিলাম তোমাদের, যে রিটার্ন মাল লোড হবে, ডাউনের মাল আপের মাল লোড হবে, তো সেটা হচ্ছে যে এখান থেকে পোলট্রির খাবার লোড হবে, সেটা যাবে হচ্ছে মুর্শিদাবাদ বেলডাঙ্গা। আমাদের মুর্শিদাবাদেও সাবস্ক্রাইবার আছো, বলো যে কবে আসবে কবে আসবে, তো ভাই এই যাবো মুর্শিদাবাদ, ঠিক আছে। তো আমাদের যে ট্রান্সপোর্টার আছে, ট্রান্সপোর্টার সাথে কথা হয়ে গেছে। তো সাকলাইন রোডে যে ফ্যাক্টরি আছে মুরগির দানার, অম্বুজা সিমেন্ট ফ্যাক্টরির পাশে, তো ওইখানে যেতে হবে। তো চলো আমি ধুলাগড় টোলে যাই, গিয়ে ওখানে নাস্তা পানি করব, কারণ এখন অনেক বেলা হয়ে গেল, 10:30 বেজে গেল, এখন আমরা নাস্তা করিনি। তো নাস্তা পানি করে দিয়ে তারপর ওই সাকলাইনের যে মুরগির দানা লোড হবে যেখানে, তারপর ওখানে যাব, ঠিক আছে। তো চলো যাই ওখানে। হ্যাঁ, আর কলকাতা রোডে ভাই এত সিগন্যাল, প্রত্যেকটা জায়গায় জায়গায় সিগন্যাল, প্রত্যেকটা জায়গায়, মানে সিগন্যাল ফেল হলেই অসুবিধা, প্রত্যেকটা জায়গায় সিগন্যাল। তো আমরা আছি এই যে ধুলাগড় টোল, এই যে দেখতে পাচ্ছি এটা হচ্ছে ধুলাগড় টোল, আমরা পার করে দিয়েছি। আর এখানে আমাদের গাড়িটা রেখেছি, আর এই সামনে নাস্তার দোকান আছে, চলো দেখি ওখানে গিয়ে নাস্তা করবো। আর হচ্ছে যেখানে আমাদের গাড়ি লোড হবে সাকরাইল রোড, সেই রাস্তায় নাস্তা ফাস্তা করে দিয়ে তারপর যাবো, ঠিক আছে। তো চলো নাস্তা করি, কি নাস্তা আছে দেখি। আর এই হচ্ছে আমাদের নাস্তা, এই যে দেখতে পাচ্ছ পরোটা, ছিঁড়া পরোটা ওজন করে 150 গ্রাম পরোটা আছে। আর এই হচ্ছে ঘুগনি। চলে এসেছি গোডাউনে, এটা হচ্ছে পোলট্রি ফ্যাক্টরি, যে মুরগির খাবার লোড হবে। আর আমাদের যে কার্তিক, এই যে দেখতে পাচ্ছ সব তিরপল বিছাতে হচ্ছে, চাতালটা আমাদের, নাহলে লোড দেবে না। চাতালটাকে ভালো করে পাথর যা ছিল ঝেড়ে তারপরে তিরপল বিছানো হচ্ছে, তারপর আমাদের গাড়ি লোড হবে। আর লোডিং হবে, এই যে দেখতে পাচ্ছ এইগুলো হচ্ছে পোলট্রির খাবার, এইগুলো লোড হবে, ঠিক আছে। তো চলো লোড হোক, কখন কি হয় দেখা যাক। তো বন্ধুরা আমাদের গাড়ি লোডিং চালু হয়ে গেছে আর লোডিং হচ্ছে। তো দেখা যাক কখন কি লোডিং হয়। লোডিং হয়ে গেলে তারপর আবার তিরপল বাঁধতে হবে, কারণ হচ্ছে ছেলেটা নতুন, ছেলেটা কিছুই পারছে না, বুঝলে তো, সব মানে বেশিরভাগটা আমাকে করতে হচ্ছে। এই ট্রান্সপোর্ট গাড়িতে মানে নতুন ছেলে নিয়ে কাজ করা বহুত প্রবলেম। একটা জানাশোনা চ্যাম্পিয়ন ছেলে থাকতে হবে, তিরপল ফিরপল বাঁধতে পারবে ঠিকঠাক, রশি ফেলতে পারবে, এগুলো একার দ্বারাই হয় না। আর ও পুরো নতুনই, একবারে গাড়িতেই আসেনি, ডাম্পারে মনে হয় দু চারটি হয়তো এসছে, ডালা বডিতে তো কিছুই জানে না যে কোথায় কি করতে হয়, কোথায় বাতা খুলতে হয়, কোথায় বাতা লাগাতে হয় কেমন, সেটাও জানে না। মানে খুব অসুবিধা হচ্ছে নতুন ছেলেকে নিয়ে। তো হোক, যা হাত করে তিরপলটা বাঁধতে হবে, আর কি করা যাবে। লোডিং হোক, দেখা যাক কখন কি লোডিং হয়। এখন একটা বাজছে, ঠিক আছে, লোডিং শুরু হয়ে গেছে, অর্ধেক হয়ে গেছে, তারপর দেখা যাক কখন কমপ্লিট।
হ্যাঁ, তো আমাদের এই যে দেখতে পাচ্ছ তিরপল বাঁধা কমপ্লিট হয়ে গেছে। আর আজকে তিরপল বাঁধাটা আমাদের কমপ্লিট হয়েছে শুধু এই দাদার জন্য, ঠিক আছে? এই দাদা আর এই ভাই যদি না থাকতো আজকে আমাদের তিরপল বাঁধা হতো না, ঠিক আছে?
বলে নিয়ে যাও, বলে শুধু হ্যাঁ।
আর এই হচ্ছে দাদা। দাদা তোমার বাড়িটা কোথায় বলো তো?
আমাদের বাড়ি মোহাম্মদ বাজার।
মোহাম্মদ বাজারে বাড়ি, যেখানকার আমাদের গাড়ি সেইখানকার বাড়ি। আর তোমারও ওখানে, তাই তো? এই দু ভাই দাদা ভাই ছিল বলে এদের গাড়ি হচ্ছে এটা, এই যে দেখতে পাচ্ছ লোডিংয়ে লাগিয়েছে। প্রচুর হেল্প করেছে আজকে আমার, নাহলে আমাদের গাড়ি আজকে তিরপল বাঁধতেই পারতাম না কার্তিককে নিয়ে, মানে কোনো মতেই পারছি না, ঠিক আছে? আর এই দাদারা মানে 12 মাস এই লাইনেই চলে, ঠিক আছে? এই লাইনে এই পোলট্রির খাবারই শুধু লোড করে, দেখতে পাচ্ছ ওই দিক থেকে পাথর আর এদিক থেকে পোলট্রির খাবার। আমি জানি লাইনের কাজ, কিন্তু আমি একা তো হবে না না, আমার ওই ছেলেটা হচ্ছে একদম মানে নতুন, কিছুই জানে না। তো যার জন্য আমরা এই তিনজনা মিলে তিরপলটাকে বেঁধে আমাদের কমপ্লিট করলাম, ঠিক আছে? দিয়ে তারপর এবার চান টান করবো, চান টান করে তারপর খাওয়া দাওয়া করবো, ঠিক আছে? হ্যাঁ, তো বন্ধুরা আমাদের এই যে দেখতে পাচ্ছ লোডিং পুরো একদম তিরপল বেঁধে একবারে সব কমপ্লিট। এবার এই যে কার্তিক আসছে, আমরা এবার চান টান করবো। আর এই যে এই গাড়িগুলো দেখতে পাচ্ছ এগুলো সব পাথরের গাড়ি, ঠিক আছে? এখন যা মার্কেট খারাপ, আপে ডাউনে যদি না টিপ করে তো কোনো মতে গাড়ি রাখতে হবে না। এই দেখো এই গাড়িগুলো সব পাথরে চলে, আমরা সব একসাথে পাথরে চলেছি, এসব গাড়িগুলো দেখেছি আমি। কিন্তু এরাও এখন সে আপে ডাউনে টিপ করছে, এদিক থেকে এই মুরগির খাবার আর ওদিক থেকে পাথর, ঠিক আছে? নাহলে কোনো মতে গাড়ি রাখতে পারবে না। এখন যা গাড়ি পজিশন, শুধু যদি ভাবে কেউ যে পাথরের ভরসায় গাড়ি চালাবো তো আস্তে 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 ডাউন হয়ে যাবে। এই দিক থেকে এই যে ভাড়াটা নিয়ে যাচ্ছে, এটা 3 দিনে টিপ হলেও তাও একটা প্রফিট তো কিছু হবে। আমার গাড়িতে আমি হচ্ছে 20 টন মাল লোড করেছি, দেখতে পাচ্ছ এরকম হাইট হয়েছে, এটা হচ্ছে 20 টন মাল। আর আমাদের এই যে চান করার জায়গা হচ্ছে এটা, ড্রাইভার খালাসিদের সব চান করার জায়গা আছে, এই দেখো এটা হচ্ছে আমাদের চান করার জায়গা, ঠিক আছে? সবাই কল লাগানো আছে সব পরপর দেখতে পাচ্ছে, সব ড্রাইভার খালাসি। তারপরে এইসব এখানে যারা সব কাজকর্ম করছে তাদের জন্য সব এসব জায়গা বানানো আছে। তো ঠিক আছে চলো চান টান করি, চান টান করে দিয়ে বাইরে যাবো, গিয়ে খাওয়া দাওয়া করে তারপরে ওয়েট করি কখন চালান ফালান দেয়, ওকে? তো বন্ধুরা চান টান করে কমপ্লিট, আর এবার যাচ্ছি আমরা খাওয়া দাওয়া করতে। আর এখন বাজছে হচ্ছে 4টে, জানি না হোটেলে ভাত পাবো কিনা এখানে। তো চলো দেখি যাই কোথায় হোটেলে আছে। এখানে একটা কাছে হোটেল আছে, এই যে দেখতে পাচ্ছ, দেখি এখানে ভাত আছে কিনা। ওই হোটেলে ভাত পেলাম না, এটাই দেখি ভাত পাওয়া যায় কিনা, এখানে একটা আছে হোটেল। তো চলো এই দুই ভাই হোটেলে ভাত পেয়েছি, যাক কপাল ভালো।
আর এই এখন বাজছে 4টে, আর এই এখন এলাম আমরা ভাত খেতে। যাক ভাত পেয়েছি, দাদার কাছে ভাত আছে। তোর কপালটা খুব ভালো বুঝলি কার্তিক, ওই জন্য ভাতটা পেলি, নাহলে পেতিস না। হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু যেটা পেয়েছি আমরা এখানে, এই যে দেখতে পাচ্ছ ডাল আছে, ভাত আছে, আর আছে স্যালাড, তারপর হচ্ছে এই যে বেগুন ভাজা, তারপর হচ্ছে আলু চোখা, তারপর হচ্ছে এটা হচ্ছে বাঁধাকপির সবজি, আর এই হচ্ছে রুই মাছের ঝোল। আর কার্তিকেরও এই যে সেম আছে দেখতে পাচ্ছ। আর কার্তিক তো খেতেও শুরু করে দিয়েছে, আর থাকতেই পারছে না। ঠিক আছে চলো খাওয়া দাওয়া করে তারপর আমরা গাড়ির কাছে যাই। তো বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করে তো এসে একটু শুয়ে পড়েছিলাম, আর শুয়ে পড়ার পর আমাদের এই 9টার সময় তারপরে উঠে পড়েছিলাম, উঠে আবার কাঁটা করলাম, কাঁটা করে সব রেডি করলাম, দিয়ে 9টার সময় আমাদের গাড়ি চালান দিল, ঠিক আছে। আর চালান নিয়ে আমরা এখন বেরিয়েছি। আর দেখো দিল্লি বোম্বে রোডে আছি, দেখা এই যে এখন বোম্বে রোডে আছি, আর জাম লেগে আছে এখন, এই যে দেখতে পাচ্ছ পুরো জাম চলছে, ঠিক আছে। আর আমাদের যে মালটা লোড হয়েছে সেটা হচ্ছে বেলডাঙ্গা, আর মালটা আমাদের 2 পয়েন্টের মাল লোড হয়েছে, কিন্তু 3টে পার্টির মাল আছে, 3টে পার্টির আমাকে চালান দিয়েছে। তো প্রথম খালি হবে হচ্ছে বেলডাঙ্গা, আর দ্বিতীয় দুবার যেখানে খালি হবে সেটা লালগোলাতে হবে, ঠিক আছে। আর এখন বাজছে রাত 10টা, আর এখন আমরা বেরোলাম। তো আর আমি যাব হচ্ছে যেটা যে রুটটা দিয়ে যাব, মালিককেও আমি জিজ্ঞেস করলাম যে কোনটা দিয়ে যাব, তো আমার মালিক যেটা বললো সুবিধা হবে যাও। তো সুবিধা হচ্ছে এটাই যে আমরা হচ্ছে আমাদের ডানকুনি থেকে যে পুরনো দিল্লি রোড আছে, সেই পুরনো দিল্লি রোড হয়ে একদম মগরা হয়ে কাল্লা হয়ে নবদ্বীপ কৃষ্ণনগর হয়ে একবারে 34 নম্বর ধরবো, দিয়ে বেলডাঙ্গা যাবো, ঠিক আছে। এটাই হচ্ছে আমাদের রুট। আর খাওয়া দাওয়া আমাদের এখনো হয়নি, খাওয়া দাওয়া ওইদিকে কোথাও করবো, দিল্লি রোডের দিকে। তেল ভরতে হবে আমাদের গাড়িতে, কিছু ডিজেলও নিতে হবে, ডিজেলও কম আছে, মিনিমাম এখন 5000 টাকা ডিজেল নিয়ে নেবো, তারপর আবার রাস্তায় যদি কম পড়ে তখন আবার দেখা যাবে, ঠিক আছে। আর আমাদের এক সাবস্ক্রাইবার কমেন্ট করেছিল কুলগাছিয়া থেকে যে আমার বাড়ি কুলগাছিয়ায়। তো আজকে তুমি ভাই কমেন্ট করেছিলে, একটু লেট হয়ে গেছিলো, আমরা তো আজকে কুলগাছিয়াতেই ছিলাম, কুলগাছিয়াতে তো খালি করলাম। তো যাই হোক আবার তো আসবো, কোনো চাপ নেই, আবার যখন আসবো আবার তখন দেখা হবে, ওসব নিয়ে কোনো টেনশন নেই। তো চলো তাহলে এখন চলতে থাকি, দিল্লি রোডে যাই, গিয়ে তারপর খাওয়া দাওয়া ওই দিল্লি রোডে করবো, তেল ভরবো, সব করে তারপর রাতে গাড়ি ছাড়বো, ঠিক আছে। আজকে তো আমরা আছি হচ্ছে আমাদের যে হুগলি ভদ্রেশ্বর, যেখানে আর কি ওই আমাদের যে লাইসেন্সের জন্য পরীক্ষা নেওয়া হয়, এই যে দেখতে পাচ্ছ সিএফ করাতে আছে উষা পার্কিং। আর এই উষা পার্কিংয়ের পাশে এই যে মানে ইন্ডিয়ান অয়েল যে পাম্প আছে, এখানে আমরা তেলটা নিয়ে নিচ্ছি, ঠিক আছে। তেল নিয়ে টেয়ে দিয়ে তারপর আমরা আগে গিয়ে কোথাও গিয়ে তারপর খাওয়া দাওয়া করবো। আর এই আমাদের তেল নেওয়া হচ্ছে 5000 টাকা তেল নেবো, তারপর আবার যদি রাস্তায় লাগে তারপর আবার সেখানে গিয়ে নেবো।
আর আমাদের এই যে 5000 টাকার ডিজেল হলো, 53 লিটার 74। তো আমরা আছি হচ্ছে আমাদের যে মগরা, মগরা বড়পাড়া, ওই দিকটা যাচ্ছে বড়পাড়া, বড়পাড়া হয়ে কল্যাণী, কিন্তু আমরা তো ওইদিকে যাবো না, আমরা এদিক থেকে আসাম রোড ধরবো। এটা হচ্ছে আসাম রোড ধরেছি, আর এই হচ্ছে আমাদের গাড়ি এইখানে লাগিয়েছি, আর এই হোটেলটায় দাঁড়িয়েছি। তো এখন বাজছে রাত 1টা, তো চলো খাওয়া দাওয়া করে নিই, আর খাওয়া দাওয়া করে দিয়ে আবার বেরোবো, ঠিক আছে? আর এই হচ্ছে কার্তিক খাওয়া দাওয়া করতে বসে পড়েছে, আর এই হচ্ছে কার্তিকের ডিনার। কি খাচ্ছিস বল? চানা মশলা, চানা মশলা হয়েছে দেখতে পাচ্ছ, আর ডিমের অমলেট অর্ডার করেছে। আর আমারও এই যে আজকে সেম আছে, ওর মতনই আমিও খাচ্ছি। এই হচ্ছে চানা মশলা আর এই হচ্ছে রুটি। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, আর এবার আমরা এখান থেকে গাড়ি ছাড়বো, আর ছেড়ে একবারে দেখি কতটা কি যেতে পারি। কারণ হচ্ছে কালকেও আমার রাত জাগা আছে, আর আজকেও রাত জাগা হয়ে যাবে, তো এমনি তো ঘুম পেয়ে যাবে। আর আজকে আমাদের গাড়ি 4টের মধ্যে লোডিং কমপ্লিট হয়ে গেছিলো, কিন্তু চালানটা দিল 9টার সময়। যদি গাড়িটা ছেড়ে দিতে এতক্ষণ আমরা কৃষ্ণনগর এই সাইডে চলে যেতাম, কোনো অসুবিধা থাকতো না। এমনি একা আছি সিঙ্গেল, কার্তিক তো পারছে না চালাতে, একা আছি বলে আরো একটু চাপাচাপি হয়ে যাচ্ছে, ডবল থাকলে তাহলে কোনো অসুবিধা হয় না। তো দেখি কতটা কি নিয়ে যেতে পারি, তারপরে সেরকম হলে এক আধ ঘন্টা ঘুমিয়ে আবার রেস্ট নিয়ে নেবো, দিয়ে তারপর আবার শুরু করবো। আর কালকে আমরা সারাদিন বেলডাঙ্গার ওই সাইডেই থাকবো, মুর্শিদাবাদেই থাকবো, ঠিক আছে? আমাদের যদি কোনো মুর্শিদাবাদে আমাদের সাবস্ক্রাইবার ভাইরা আছো, বলো যে মুর্শিদাবাদ কবে আসবে কবে আসবে, তো তোমরা যদি থাকো মুর্শিদাবাদে কেউ, যদি অবশ্যই কমেন্ট করবে, কোথায় আছি আমি কমেন্টের মাধ্যমে বলে দেবো, তাহলে দেখা হয়ে যাবে, ঠিক আছে? আর আমাদের উজ্জ্বল ভাই বলছে আমার নাম লিখছো না, ভাই তোমরা তো আমাদের সব পরিবারের লোক, তোমাদের নাম না নিয়ে আর কি আছে। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড নাইট বন্ধুরা।